গ রে সা নি পা নি সা রে পা গা রে সা নি সা রে গা সা রে সা রে রে গা রে গা গা পা গা পা পা নি সা রে। হ্যালো বাঁশি প্রেমিক বন্ধু, নমস্কার। আশা করি ভালো আছেন, ভালো থাকার শুভকামনা রইল। আজকে আবারও আপনাদের মাঝে একটি বাঁশি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। অনেক দিন আগে আমার পেজে একটি গান আপলোড করছিলাম, সেটি হচ্ছে ও বন্ধু তুমি শুনতে কি পাও, অনেক জনপ্রিয় একটি গান। সেই গানের শুরুতে একটি সারগামের তান রয়েছে, সেই তানটি আমার পেজে আমি আপলোড করছিলাম। সেটি শুনে এবং দেখে অনেকে রিকোয়েস্ট করছেন সেটি টিউটোরিয়াল করার জন্য। তার জন্য আজকে সেটি টিউটোরিয়াল করার সাহস করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো বড় ওস্তাদ বা পণ্ডিত ব্যক্তি না, জাস্ট আপনাদের মধ্যেই একজন একজন সাধারণ বাঁশিওয়ালা। শুধু আপনাদের মাঝে সেটি শেয়ার করার জন্য আপনাদের মাঝে টিউটোরিয়াল করতেছি। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সেটি শিখতে পারবেন। সেটি প্রথমে আমার কণ্ঠের মাধ্যমে আমি বলবো, তারপরে আমার বাঁশিতে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। ঘরে সানি সারে রে ঘরে সানি পা নিসা নিসা রে পা গা রে ঘরে সানি পা নিসা রে পা গা রে সা নিসা রে গা সা রে সা রে রে গা রে গা গা পা গা পা পা নি সা রে। এইটুকুই এইটুকুই এখন আমি আমি আপনাদেরকে বাঁশিতে সুন্দরভাবে বুঝিয়ে দেব, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। প্রথম হচ্ছে গা রে সা নি গা রে সা নি সা রে রে, গা হচ্ছে কোমল, বাকিগুলো সব শুদ্ধ। গা রে সা নি সা রে রে, কীভাবে? কি হলো? গা রে সা নি সা রে রে গা রে সা রে সা রে রে গা রে সা নি সা রে রে, কি কি হলো? গা রে সা নি সা রে রে। তারপর আছে গা রে সা নি পা, গা রে সা নি পা, নিচের পা, নিচের পা, গা রে সা নি গা রে সা নি পা, কি হবে? কি? গা রে সা নি পা গা রে সা নি পা গা গা রে সা নি পা। তারপর হচ্ছে নিসা নিসা রে পা গা রে।
কি? নিসা নিসা রে পা গা রে, নিসা নিসা রে পা গা রে, না সরি, নিসা নিসা রে পা গা রে, পা গা রে যখন বাজাবেন একটু ধারে টাচ দিবেন, তাহলে একটু শুনতে ভালো লাগবে। হলো নিসা নিসা রে পা গা রে। তারপর হচ্ছে গা রে সা নি পা নি সা রে পা গা রে সা নি সা রে গা সা রে সা রে রে গা রে গা গা পা গা পা পা নি সা রে। এটি এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে। প্রথমে গা রে সা নি পা নি গা রে সা নি পা গা রে সা নি পা নি সা রে, কি গা রে সা নি পা নি সা রে। কি হলো? গা রে সা নি পা নি সা রে, গা রে সা নি পা নি সা রে। কি হলো? আস্তে আস্তে বুঝেছি। গা রে গা রে গা রে সা নি পা নি সা রে, গা রে সা নি গা রে সা নি গা রে সা নি পা নি সা রে, বুঝা গেছে? গা রে সা নি পা নি সা রে। এটা একটু দ্রুত বাজাইতে হবে। গা রে সা নি পা নি সা রে। তার হচ্ছে, তারপর হচ্ছে পরের হচ্ছে পা গা রে সা নি সা রে গা, পা গা রে সা নি সা রে গা। কী হবে? তারপর হচ্ছে কীভাবে হলো? পা গা রে সা নি সা রে গা, পা গা পা সম্পূর্ণ বদ্ধ করে পা গা রে সা নি সা রে গা, পা পা গা পা গা পা গা রে সা নি সা রে গা, পা গা রে সা নি সা রে গা, পা গা পা গা রে সা নি সা রে গা, পা গা রে সা নি সা রে গা। বুঝা গেছে? আবার বাজাচ্ছি আমি। পা গা রে সা নি সা রে গা। তারপর হচ্ছে সা রে সা রে রে গা রে গা গা পা গা পা পা নি সা রে। কী হবে? কী হবে? সা রে সা রে, বুঝা গেছে? সা রে সা রে রে গা রে গা গা পা, তারপর হচ্ছে গা পা গা পা পা নি সা রে। গা পা গা পা গা পা গা পা কী হবে? গা পা গা পা গা পা গা পা গা পা পা নি সা রে, পানি পানি সা রে। কী হলো? সা রে সা রে সা রে সা রে রে গা রে গা, সা রে সা রে রে গা রে গা গা পা গা পা গা পা গা পা পা নি সা রে। বুঝা গেছে? কী হবে?
বোঝা গেছে? আবারও বলতেছি, বাজাচ্ছি কীভাবে? সারে সারে রে গা রে গা গা পা গা পা পানি সারে, সারে সারে রে গা রে গা গা পা গা পা পানি সারে, পানি পানি সারে, কীভাবে? বোঝা গেছে? আশা করছি বুঝতে পারছেন। আমি আবারও শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বাঁশিতে সুন্দর সুন্দরভাবে বাজিয়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এটুকুই। তারপর হচ্ছে ও বন্ধু গা থেকে ও বন্ধু তুমি শুনতে কি পাও, আপনারা বাজাতে পারবেন। এটুকুই আজকে মতো টিউটোরিয়াল, এটুকুই। যদি আপনার আমার এই টিউটোরিয়ালটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেহেতু শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। নমস্কার।